Hello guys, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে অর্থাৎ বামুন্দি বাজারে যে পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদের কাছে দেখাবো। বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে কথা বলবো এবং জানাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আমি কিন্তু এখন বাজারের পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি, অর্থাৎ যেখানে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন যে গরু বাটুয়ারি ঝুটটাই কত বড়, তার কম্বল এবং নাভি নিখুঁত একটা গরু। একেবারে বাজারের পশ্চিম পাশে আমরা দাঁড়িয়ে আছি। আমি কথা বলবো যে আসলে বাজার গরুটার দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নেব। চলুন যাওয়া যাক তার কাছে। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আজকে কয়টা গরু আনছেন?
বড় নেই তিনটে।
বেচা কিনা হয়েছে ভাই?
না, একটা হয়নি।
একটা হয়নি। ভাই এই শার্টটা কেমন দাম দিয়েছেন?
আমরা তো 280 আছে।
280 দাম দিয়েছেন। খেতেলে দাম বলছে
200, 180।
200, 180। কেমন আইডিয়া আছে ভাই আজকে বাজারে?
এ 2 লাখ 10 20 বেচবো।
2 লক্ষ 10-20 বেচে দেবেন।
হ্যাঁ,
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে 6 দাঁত।
6টা। ব্যবসার গরু ভাই?
ব্যবসা।
আসছেন কোথা থেকে আপনি?
ঢেপাই থেকে।
ঢাকা থেকে। ফোন নম্বরটা একটু বলা যাবে ভাই?
না, জানে।
ফোন নম্বর আচ্ছা। হ্যাঁ, আসলে যে গরুটা আপনাদেরকে দেখালাম এই মাপের ষাঁড় গরু কিন্তু এই অঞ্চলে অর্থাৎ বাজারে পশ্চিম পাশে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে দেখাবো। এইখানে একটা গরু আছে, কেমন দাম দিয়েছেন তার সাথে আমি কথা বলে নেবো। চলুন যাওয়া যাক। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো। কয়টা গরু আনছেন?
তিনটা ভাই।
বেচা কেনা হয়েছে? একটা বেচা কেনা করছেন। বাজার কেমন?
ভালোই আছে।
বাজার এটা কেমন দাম দিয়েছেন?
240।
200, 240। দাঁতে কয়টা হয়েছে?
দুটো।
দাঁতে দুটা।
জি।
দেখলেন, অর্থাৎ এমন সুন্দর সুন্দর সারগুলো কিন্তু আজকে বাজারে পরিপূর্ণ হয়ে গেছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
এখন যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে চেষ্টা করবো আপনাদেরকে প্রতিটা গরু অর্থাৎ কুরবানির ঈদকে সামনে রেখে সুন্দর করে, অর্থাৎ যারা কুরবানি দেবেন বা দিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে বড় বড় ষাঁড় গরু নেওয়ার জন্য। প্রচুর পরিমাণ কিন্তু এই কোয়ালিটির ষাঁড় গরু আজকের হাটে আমদানি হয়েছে। যেহেতু বামুন্দির হাট কিন্তু প্রতি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর বামুন্দির হাটের যোগাযোগের ব্যবস্থা খুবই ভালো, যেখানে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আসতে চান, ঢাকা থেকে মেহেরপুর, সোজা মেহেরপুর, তারপরে কিন্তু বামুন্দি বাজার, এবং যারা ঢাকা থেকে কুষ্টিয়া হয়ে আসতে চান ওখান থেকে সোজা মেহেরপুর, অর্থাৎ বামুন্দি বাজার 30 কিলোমিটার কুষ্টিয়া থেকে। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এই গরুটার দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন তার সাথে আমরা কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা গরু নিয়েছেন?
পাঁচটা।
বেচা কিনা হয়েছে ভাই?
একটা হয়েছে।
একটা হয়েছে। বাজার কেমন ভাই আজকে?
বাজার খুব ভালো না ভাই, দাম বলছে না।
খুব একটা ভালো নয়। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা 350।
350। দাঁতে কয়টা হয়েছে?
চারটি।
আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজার? আইডিয়া কেমন আছে?
আইডিয়া দেওয়া যাক ভাই, কত হয় দালালে খুব দাম 250 বলছি।
ফোন নম্বর মুখস্থ আছে ভাই? ফোন নম্বর মুখস্থ আছে?
না।
দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে এবং দামাদার কেমন চলছে সেটাও কিন্তু আপনাদের জন্য জানিয়ে দিচ্ছি। গরুটা কিন্তু একেবারেই নিখুঁত নিখুঁত একটা গরু, একেবারে সাজানো যেন মনে হচ্ছে এমন একটা গরু আমরা আপনাদেরকে দেখানো হচ্ছে।
কালিনি বলননি লাগে এগোটা গোসের দাম বলে কোন সাহসী বলে বলো দিনি।
এই অঞ্চলে যতগুলো গরু আছে আপনাদের। কেমন আছেন চাচা?
ভালোই আছে।
কয়টা গরু নিয়ে এসছেন?
60টা।
বেচা কেনা হয়েছে একটা?
একটা বেশি।
একটা। বাজার কেমন চাচা আজকে?
বাজার মোটামুটি ভালো।
এটা কেমন দাম দিয়েছেন?
এটি 350 যাচ্ছে।
350।
ভাই গরু
দেখছেন পাশাপাশি দুইটা ষাঁড় আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন দাম দিয়েছেন আমরা কাছে থেকে। সুন্দর কেমন দাম দিয়েছেন আমরা কথা বলে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা করে আনছেন আজকে ভাই?
গরু আনছে একটি, একটা হয়নি এখন হচ্ছে কিনা।
বেচা কেনা করছেন? একদম। এ শাড়ি কেমন দাম দিয়েছেন ভাই?
এটার দাম চাচ্ছে 230।
বাজার কেমন যাচ্ছে?
বাজার একটু নরমই।
বাজার নরম। ভাই ফোন নম্বর জানা আছে? ফোন নম্বর বলেন তো।
01764497915।
নাম?
ইজাজ,
এজাজ। কোথা থেকে আসছেন ভাই?
আসমানখালী মুসানগর।
আপনারা দেখছেন অর্থাৎ এজাজ ভাই, উনি মোট 4টা গরু আনছিলেন, তার ভিতর থেকে এখনো বেচা কেনা করতে পারিনি, আমরা তার কাছ থেকে জেনেছেন। আর এখানে একটা আছে, অর্থাৎ এমন সুন্দর গরু পেতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। আমরা আপনাদেরকে দেখাবো।
দেখছেন খুব সুন্দর একটা কালারের গরু। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলে নেব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আজকে
গরু আছে 5 লাখ, একটা বেশি।
বেচা কেনা করছেন এখনো? বাজার কেমন?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না, বড় গরু বাজার। এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম দিচ্ছি 260।
260। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে হয়েছে 4টা।
4টা।
200 ভেঙে দাও, 2000 টাকা কম দাম দাও।
কিন্তু পাই না।
আর ফোন নাম্বারটা একটু বলা যাবে?
ভাই আমার ফোন নম্বর মুখস্থ নেই।
আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ বড় গরুর যে বাজার সেটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু আমদানি হয়েছে, অর্থাৎ বাজারের পশ্চিম পাশে কিন্তু বেচা কেনা চলছে। বেশ ভালো বাজারটা, আমরা আপনাদেরকে মোটামুটি ভালো সেটা কিন্তু আইডিয়া আপনাদেরকে দেখাচ্ছি। যারা এই ধরনের গরু অর্থাৎ বড় বড় ষাঁড় গরু নিতেছেন আপনারা দেখছেন, তাদের ফোন নম্বর সহ বলে দিচ্ছি আপনাদেরকে, এবং যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফোনে আপনারা যোগাযোগ করতে পারবেন এমন সুন্দর সুন্দর গরু নেওয়ার জন্য। আজকের হাটের পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে
ব্যাপারী ভাই, হ্যাঁ মোহন ব্যাপারী, বাড়ি দৌলতপুর থানা, ঘোড়ামারা।
এইখানে কিন্তু এক জোড়া গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা হবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। একই কোয়ালিটি দুইটা গরু দেখছেন আপনারা,
এখানে খালি খালি মাছ ধরতে আইছো।
খুব সুন্দর দুইটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
মাছটা যে কিটা দিয়েছে এ খেয়াল করো।
ভাই কেমন আছেন?
মাছটা যে কিটা দিয়েছে ভাই ওসব জিজ্ঞাসা করেনি ভাই, অন্য জায়গায়।
আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়ের সাথে একটু কথা বলবো, চলুন যাওয়া যাক সেখানে। ভাই কয়টা গরু নিয়ে এসছেন আজকে?
ভাই দুটা গরু এনেছি।
বেচা কেনা করছেন ভাই?
না ভাই এখন বেচা কেনা হয়নি।
বড় গরু বাজার কেমন যাচ্ছে ভাই?
বড় গরুর বাজারে কম বলছে ভাই, বাজার
খুব কম। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এই 15 দাম ছিল 215।
215। কেমন আইডিয়া আছে আজকে বাজারে ভাই?
হ্যাঁ
আজকে বাজার কেমন আইডিয়া আছে?
এটা দেখা যাচ্ছে।
দেখছেন আপনাদেরকে আমরা খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা এখানে একটা বড় কালো রঙের আপনারা দেখছেন, শিঙাল একটা বড় কালো গরু, কেমন দাম দিয়েছেন আমরা তাকে একটু জিজ্ঞেস করবো।
না তা আর
অর্থাৎ আজকের হাটের যে গরু, যে পরিমাণ গরু আমদানি হচ্ছে এখন পর্যন্ত কিন্তু গরু চলে আসছে, আপনারা দেখছেন।
বেশি চাপ।
আজকের হাটে বাজারে কিন্তু আপনারা দেখছেন প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। খুব সুন্দর একটা কালারের গরু আপনারা দেখছেন এখানে, হয়তো প্রচুর পরিমাণ কিন্তু বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। 230 কেমন দাম দিয়েছেন একটু কথা বলে নেব। দেখছেন ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা নিয়ে এসেছেন এমন ষাঁড় গরু ভাই?
চারটি।
বেচা কিনা করছেন?
একটা হয়েছে।
একটা হচ্ছে। বাজার কেমন ভাই?
বাজার কম ভাই।
বাজার কম। এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাইছি 265।
265।
500 টাকা
দেখছেন আপনাদেরকে সুন্দর করে অর্থাৎ
ধরো।
খুব সুন্দর একটা গরু। ভাই খেতে কেমন দিচ্ছে?
ও 10, 210 বলছে, 15 বলছে, 200 বলছে।
10, 210, 15 এরকম বলছে। ভাই ফোন নম্বর জানা আছে?
জি, 01742471935।
বলেন। নাম?
জামাল, মেহেরপুর থেকে।
কোথা থেকে আসছেন ভাই? দেখছেন আমি আচ্ছা জামাল ভাইয়ের যে গরু আনছিলেন উনি মোট চারটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা বেচা কেনা করতে পারছেন। অর্থাৎ বাজার বড় গরুর বাজারটা অনেক নরম আমাদেরকে জানাচ্ছেন। অর্থাৎ আমরা অর্থাৎ পশ্চিম পাশে যে বড় বড় সারগুলো আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখালাম। প্রচুর পরিমাণ আপনারা দেখছেন। অর্থাৎ কোরবানি ঈদকে সামনে রেখে এই ধরনের গরু কিন্তু বাজারে আজকে ভরপুর, যেহেতু আর হয়তো 3 থেকে 4টা হাট আছে বামুন্দির হাট, এর মধ্যে আপনাদেরকে কিনে নিতে হবে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।